এই পর্যায়ে উত্তরীয় পড়াবে এস এম জিম প্রধান বক্তা মাসুম মাসুম ভাইকে, প্রধান বক্তা তসলিম হাসান মাসুম ভাইকে, যুগ্ম আহ্বায়ক ঢাকা মহানগর উত্তর। বিশেষ অতিথি আবুল হাসান টিটু ভাইকে উত্তরীয় পড়াবেন বিশেষ অতিথি যুগ্ম আহ্বায়ক ঢাকা মহানগর উত্তর যুবদল। যুগ্ম বিশেষ অতিথি যুগ্ম আহ্বায়ক শামীম আহমেদ ভাইকে উত্তরীয় পড়াবেন। সভাপতি জনাব জাহিদ হোসেন মোড়লকে উত্তরীয় পড়াবেন। শামীম আহমদ উত্তরীয় পড়াবেন শামীম আহমদ, যুগ্ম আহ্বায়ক ঢাকা মহানগর উত্তর যুবদল। উত্তরীয় পড়াবেন জুলহাস আহমেদ ভাইকে, যুগ্ম আহ্বায়ক ঢাকা মহানগর উত্তর যুবদলকে। উত্তরীয় পড়াবেন উত্তরীয় পড়াবেন মহম্মদ সদ্য সাবেক সাধারণ সম্পাদক সফল সাধারণ সম্পাদক শুক্র আলমিনকে। ধন্যবাদ সকলকে, ধন্যবাদ এস এম জিমকে। এস এম জিমকে আমরা আমাদের অন্তরের অন্তঃস্থল থেকে ধন্যবাদ জানাই। জুলাই জুলাই বিপ্লবের ছাত্রনেতা এস এম জিম সাহসী সন্তান, সবাই সাহসী সন্তান ছিলেন। এই পর্যায়ে কিছু কথা বলি। এই পর্যায়ে স্বাগত বক্তব্য রাখবেন আমাদের মধ্যমণি ঢাকা মহানগর উত্তর যুবদলের আহ্বায়ক সংগ্রামী যুবনেতা জনাব শরীফুদ্দিন জুয়েল ভাই, জনাব শরীফুদ্দিন জুয়েল ভাই।